নিজের বাসা সব ভাই বোনেরা মিলে রং করবো, এটাই হচ্ছে মূলত প্ল্যান। সোজা করে টান কেমন সোজা টান দিতে। সুপ্রিয় কীট সৈনিকেরা, অবশেষে আমরা উঠছি আমাদের নতুন বাসায়, অর্থাৎ আমাদের নতুন বিল্ডিংয়ে। এবং এটা আমার আব্বুর এবং আমার আম্মুর অনেক দিনের স্বপ্ন ছিল। আমি ছেলে হিসেবে চেষ্টা করছি সেখানে কন্ট্রিবিউট করার, এবং এই ব্লগটা মূলত আমি আমার পরিবারের সবাইকে নিয়ে বাসাটা রং করছি এবং সেই ইন্টারেস্টিং মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলেন। ও মা, বাইকিটা একটু একটু করে শিখতে এসেছি, পুরোপুরি আমরা প্রফেশনাল না, পারবো না, কিন্তু চেষ্টা করছি। নিজের বাসা রং করার মধ্যে যে একটা অন্যরকম আনন্দ, আশা করি আপনাদের ভালো লাগে। চলেন। আপনারা ছাড়া যেরকম আমার বেল নেই, সেইরকম পাট্টি ছাড়া কিন্তু রঙেরও বেল নেই। এই যে দেখতে আছেন মেডিসিনকে ভাতের ফ্যানের নাহান মাহাইতে আছে, এইটা মূলত ইতিহাসে পাট্টি, যেটা রং করার আগে দেওয়া লাগে। এখন মুই যে জীবনে কোনোদিন রং করিনি, হে এই সমস্ত জিনিস কেমনে মাহায় মুহায় জানি, এর লেগে আমার কাকায় ফার্স্টে দিয়ে দিতে আছে দেওয়ালের উপরে, যাতে এর উপরে আমরা রংটা করতে পারি ঠিক মতো। বাপু রং করবো নাকি? হ্যাঁ। তো রং করার জন্য মূলত আমরা ব্যবহার করছিলাম নিপ্পন পেইন্টের দুইটা টাইপ। একটা হইতেছে নিপ্পন ইজি ওয়াশ, যেটা ডিসপ্লেতে দেখতে আছেন, এইটা মানে হইতেছে আপনি ইজিলি যে কোনো দাগ, প্লাস্টিক পেইন্ট তো ঘষা দেবেন কোনো দাগ পড়বে না, উঠে যাবে লগে লগে, আর কোনো ব্যাকটেরিয়া হইতে দেবে না। আর একটা হইতেছে নিপ্পনের কিউগুলো, এইটা মনে করেন 100 100 লাক্সারি ইমালশন কালার, বোঝেন, মানে আপনার দেওয়ালে আইনে দেবে একেবারে রাজস্বিক একটা সিল্ক লুক, বুঝতে পারছেন? সুপার গ্লসি, আবার হাই শাইন আছে, মনে করেন বাসায় বোরিং লেখার কোনো চান্স নেই দাদু। ইউজ করার চেষ্টা করছি, যেমন গ্রে, হলুদ, ঠিক আছে। এই যে আমার রুমে এই জন্য আমি একটু হলুদ করছি, পুরো বাসাটা যাতে একটু কালারফুল লাগে। অলরেডি দেখতেই পাইতেছেন আমরা হলুদ ডিব্বাটা খুললে অলরেডি ঢালিয়ে দিয়েছি। এরপর আমরা এটা হালকা করিয়ে মিক্স করব কিসের সাথে? পানির সাথে, কারণ একটু পানি না মিশিলে তো কালে চাটকেই থাকবে দেওয়ালে লাগে, বোঝেন না? হালকা একটু পানি মিক্স করিয়ে আমরা মনে করেন যে দেওয়ালে হলুদ রংটা করা শুরু করব। রংটা করতে কি মজা!
এটার ফোন কই মামা? না এই অবস্থায় ভিজাবা।
কম আছে, সবই আছে।
ওই অবস্থা রং হয় না, কেমন লাগতেছে?
স্মুথ।
দুইটা ফর্ম মাল নিলে একবারে এই ওয়ালাগুলো হয়ে যাবো।
হুম, হ্যাঁ, আস্তে আস্তে কর।
ওরে, অনেক স্মুথ।
শিখে গেছে গা।
হ্যাঁ, কাকা কইতে শিখছি বেটা, তুই কাকার প্রশ্নটা নেই।
শিখে গেছে। কি করছে পারে
শিখছি শিখছি, পারমু, বোঝেন কি হইবে?
পারবো না খে, সব কিছু পারা যাবো, পারা যাবো না।
ভাই, প্রফেশন চেঞ্জ হইবে কালকে দিয়ে, বুঝছেন ভাইয়া?
মিস্ত্রি এটা অনেক সুন্দর লাগতেছে, পুরোটা সাদা, এটা হলুদ। এখন হচ্ছে আমার বড় বোনের রুম করবো। তো আমি আর আমার মামাতো ভাই জারিফ, মানে ওর নাম জারিফ, আমরা দুইজনে মিললে একটা রুম শেষ করলাম। এখন আমরা যাব আমাদের নেক্সট রুমে। এই রংটার নাম হইতেছে সানডে, কি সানডে মর্নিং।
বড় বোনের রুমে, বড় বোনের এই দেওয়ালটা হবে ওই কালারটা, যে সানডে হলিডে, সানডে মর্নিং। হ্যাঁ, একদম আস্তে করে নামাও আবার, রোলিং এর উপরে, মানে সোজা নামাবা, সোজা উপরে
তুমি সাইড করতে হবে না?
সাইড করা লাগবে না। তুমি এই ধরো, এই যে ধরছো না,
না বলছি একটা জায়গায় বারবার।
এই তো এই নামাইছো না। আবার চিন্তা করলাম যে আমার আম্মা এত কষ্ট করে বাড়িটা বানাইছে, তা হ্যাঁ একটু অধিকার আছে না রং করার, আমরা খালি ভাই বোনরে করলে হইবে। এবার আম্মারে বলেই আনলাম, করলাম আম্মায় তুমি এক পোস্ট দেও। কাকাই চিন্তা করতেছে হালার ফালারা করতেছে না কাকা। এই রংটার নাম হইতেছে অ্যাপেল হোয়াইট। অলরেডি দেখতে আছেন যে আমার আম্মা রুমে আই পড়ছি, বুইনা রুমের সানডে মর্নিং ক্লোজ করে দিয়েছি। আমার রুমের দেওয়ালে যে কালারটা করতেছি এটা কি অ্যাপেল হোয়াইট, অর্থাৎ অ্যাপেলের ভিতরে না সাদা, বুঝতে আছেন কি সৌন্দর্য একটা কালার, রুমের ভিউই চেঞ্জ করে দিয়েছে। এই কালারটাই আমরা কিন্তু মোটামুটি পুরো ডাইনিং রুমের সব জায়গায় করছি। আমি ছিলাম, জাহিন ছিল, জারিফ আসলে, আমার ছোট বোন জুহানি ছিল, জুদান ছিল, আমরা সবাই মিলে ডাইনিং রুম পুরোটা কমপ্লিট করিয়া ফিনিশিংও দিয়ে দিছি। এবং এই অ্যাপেল হোয়াইট কালারটা কিন্তু রুমের মধ্যে বেশ সুন্দর লাগে। এটা পুরোপুরি সাদা না, এটা ডিফারেন্ট টাইপের সাদা। আর প্রত্যেকটা রুমের যে তিনটা দেওয়াল দেখতেছেন সাদা, এবং আমাদের ড্রয়িং রুম এটাও কিন্তু মূলত একদম ফকফকা সাদা করছি, কারণ সাদার পাশে একটা কন্ট্রাস্ট থাকলে সেটি দেখতে অসাধারণ, অপূর্ব, এককালে আমার মতো সৌন্দর্য লাগে।
ভাই
পছন্দ হয়েছে? Thank you Nippon Paints.
Marvellous,
Marvellous.
O thank you দিয়ে দাও।
thank you.
আমি রঙের কামড় সুন্দর হোক।
দেখছেন?
মরাও দিয়ে যেতে একটা হাতির বাচ্চা। হ্যাঁ।
দেখে নাচতে ওই কাঠটা পাড়া দেন, কাঠে কাঠে পাড়া দেন।
ইয়েস.